যে যে কেসগুলি এই legal services authority এবং MCPC, Supreme Court of India, দুজনের কোলাবোরেশনে একটা special mediation drive for 90 days নেওয়া হয়েছে। এটা পুরো দেশেই আমাদের স্টার্ট হয়েছে। গত 1st July থেকে এটা স্টার্ট হয়েছে। It will continue till September. এই মেডিয়েশন ড্রাইভের মাধ্যমে আমাদের আদালতগুলিতে বহুদিন ধরে জমে থাকা যে মামলা, সেইগুলি খুব অল্প সময়ে এবং বিনা খরচায় মেডিয়েশনের মাধ্যমে নিষ্পত্তির জন্য নেওয়া হবে। মেডিয়েশনের যে প্রসেস, সেটা সম্পর্কে সকলকে সজাগ করার জন্যে আমরা বিভিন্ন ত্রিপুরা state legal services অথরিটির থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। যেরকম আমরা বিভিন্ন লিফলেট আমরা বিলি করছি, বিভিন্ন পেপার থ্রু আমরা সবাইকে সচেতন করছি যে মেডিয়েশন প্রসেসটা অ্যাকচুয়ালি কী। দেখুন, এই যে মেডিয়েশন প্রসেস, তার মাধ্যমে যে কেউ ওনাদের নিজেদের যে দ্বন্দ্বগুলি রয়েছে দু পক্ষের মধ্যে, সেই দ্বন্দ্বগুলিকে সুন্দরভাবে নিজেদের ডিসিশন অনুযায়ী, এই নয় যে কোর্ট আপনাকে কোনো ডিসিশন থপিয়ে দিচ্ছে, আপনাদের নিজেদের ডিসিশনে মেডিয়েটরের থ্রুতে কেসটা সেটেল হয়ে যাবে। এবং প্রাইভেসি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মেডিয়েশনে, যে প্রাইভেসি মেনটেন করে আমাদের এই পদ্ধতিতে মামলা নিষ্পত্তি হয়। সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও আমরা এই ড্রাইভ স্টার্ট করেছি। ইতিমধ্যেই সমস্ত কোর্টগুলিতে ত্রিপুরায় আমরা ইনফরমেশন এবং নোটিশ পাঠানো হয়েছে এবং ইতিমধ্যে সমস্ত কোর্ট থেকে যে যে কেসগুলি এইভাবে মীমাংসাযোগ্য, সেইগুলিকে মেডিয়েশন সেন্টার রয়েছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের রয়েছে এবং হাইকোর্টেও একটা মেডিয়েশন সেন্টার রয়েছে, সেখানে পাঠানো হচ্ছে। এবং এখন পর্যন্ত আমার কাছে যে ডাটা আছে, সেই অনুযায়ী অ্যারাউন্ড 1000 রেকর্ড রেফার করা হয়েছে এবং আজকে থেকে 15/7/2025, আজকে থেকে আমাদের বিভিন্ন জায়গায় মেডিয়েশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে যারা এই বিভিন্ন মামলাগুলি রেফার করা হচ্ছে এবং সেখানে যারা পার্টি রয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা এই যে সুবিধা, সেই সুবিধা আপনারা সুযোগটা গ্রহণ করুন এবং আপনাদের নিজস্ব যে ডিসিশন সেই অনুযায়ী আপনারা আপনাদের কেসটা সম্পন্ন করেন, নিষ্পত্তি করবেন এবং সেই সুযোগটা আপনারা গ্রহণ করুন। আমাদের যে বিভিন্ন কেস, কী ধরনের মামলা, সেই সম্পর্কে আমি একটু বলে রাখি যে বৈবাহিক ম্যাট্রিমোনিয়াল ম্যাটার বা motor accident claim matter, consumer matter, এই ধরনের মামলাগুলিকে বাছাই করা হয়েছে এবং সেইগুলি খুব দ্রুততার সঙ্গে আপনারা সেই মামলাগুলি নিষ্পত্তির সুযোগ গ্রহণ করতে পারেন এই মেডিয়েশন ক্যাম্প যেটা আমরা স্টার্ট করেছি তার মাধ্যমে। ধন্যবাদ। আমি member secretary, Tripura state legal services authority, Jhuma Dutta Chowdhury.